তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog and welcome back to my channel বন্ধুরা। তো তোমরা আগের ব্লগে বা আগের ভিডিওতে দেখে নিয়েছো যে আমি বাবার বাড়িতে আছি বা বাবার বাড়িতে এসেছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম এই সকাল থেকে। তো অলরেডি শুরু হয়ে গেছে, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল উঠে মানে সমস্ত মোটামুটি ঘর দুয়ার গুছানো কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছ। আর ছেলে গেছে আমার কাকাতো ভাইয়ের সাথে রাস্তায় একটু ঘুরতে। তো ও আসার পর ও আসার পর ওকে ব্রাশ মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ব্রাশ করানো, একটু ফ্রেশ করিয়ে নেব, তারপর দেখি কি করা যায়। তো ছেলে আর একটা বায়নাও করেছে যে ওকে এটা করে দিতে হবে, ওটা আগে বানিয়ে নিই। আর কি বানাচ্ছি সেটা তোমাদের সাথে দেখাবোই। যেহেতু মায়ের কাছে ছেলের ভালোবাসা বা ও একটা জিনিস আবদার করেছে সেটা তো দিতেই হবে, তাই না বন্ধুরা? তো যাই হোক, আমি এটা করে নিই। আর আজকের ভিডিওটা যারা দেখা শুরু করে দিয়েছো বন্ধুরা, প্লিজ একটা লাইক করো আর কমেন্টে জানাতে ভুলবে না কীরকম লেগেছে। আজকে যতটুকু পারি তোমাদের সাথে বা তোমাদের কাছে শেয়ার করব। আর নতুন বন্ধুরা যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যখন আমি কিছু নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে যাতে নোটিফিকেশন চলে যায়, তাই না বন্ধুরা? তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা হ্যাঁ যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও। তো দেখতে থাকো কন্টিনিউ।
সো বন্ধুগণ দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা ভাবছো আমি রান্না করব না, বন্ধুরা আমি রান্না করব না, তোমাদেরকে তো বলেইছি ছেলে একটা বায়না করেছে, তো ওর জন্য এটাই করতে আসলাম। এই যে দেখো ডিম দেখাচ্ছি তোমাদেরকে। তো কি করছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব বা তোমাদেরকে দেখাবো, কারণ তোমাদেরকে দেখানোর জন্যই তো আজকে ব্লগটা শুরু করলাম, তাই না বন্ধুরা? তো আর আমার হাতে যেটা দেখছো এটা হলো বন্ধুরা ম্যাগি মশলা। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা ভাবছো আমি এখন ম্যাগি বানাবো। ছেলে কালকে রাতেই আমাকে বলেছে যে মা কালকে সকালে আমাকে ম্যাগি বানিয়ে দিতে হবে, তো ছেলে বলেছে, তো তার জন্য ওর জন্য আমি ম্যাগিটা করতে আসলাম। আবার এখন ঘুম থেকে উঠেও বলেছে মাম্মা আমার জন্য ম্যাগিটা কোথায়, তো তার জন্য আমি তাড়াহুড়ো করে চলে আসলাম। আর এখন ঘড়িতে প্রায় আটটার উপরে বাজে, তো যদি একটু চটজলদি করে ম্যাগিটা না বানিয়ে দিই আবার খাওয়ার টাইম হয়ে যাবে, তো তার জন্য তাড়াতাড়ি চলে আসলাম। তো ছেলে আবার আসারও সময় হয়ে গেছে, তো একটু ঘুরতে গিয়েছে রাস্তায় সকাল সকাল। আর আমাদের এখানে প্রচণ্ড কুয়াশা পড়ে বন্ধুরা। তো দেখো আমার ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর শুধু ছেলে খাবে না, আমিও খাবো একটু, ছেলের থেকে মা খেয়ে নেবে, তাই না বন্ধুরা? তো <laughs> কিছু বলার নেই, কারণ ম্যাগিটা প্যাকেটটা মানে একটু বেশি ছিল, তো তার জন্য ও অতখানি খেতে পারবে না, তো আমি খেয়ে নেবো আর কি, ছেলের থেকে ছিনিয়ে মা খেয়ে নেবে। তো যাই হোক একটু মজাক করলাম তোমাদের সাথে, যাই হোক আবার হিন্দিও বলে দিলাম বন্ধুরা, কিছু মনে করো না। তো মা ছেলে দুজনেই খাবো মিলে।
তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের সবাইকে বলছি বন্ধুরা, প্লিজ একটা লাইক করবে কিন্তু, ভিডিওটা যারা দেখা শুরু করে দিয়েছো প্লিজ প্লিজ একটা লাইক করবে। আর আমি কিন্তু যাদের ভিডিও দেখি সবার প্রথমে একটা লাইক করি, কমেন্ট করি বা না করি কিন্তু লাইকটা কিন্তু অবশ্যই করি বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে ম্যাগিটা বানানো হয়েই গেল, দেখতেই পাচ্ছ সবে বানিয়ে রাখলাম। তো ছেলে এখনও আসেনি, আসলে ছেলেকে দেব আর আমিও খাবো। আর অনেকখানি হয়েছে। মাকে জিজ্ঞেস করেছি, মা বলেছে খাবো না, তোমরা দুজনই খেয়ে নাও, মা ছেলে দুজনই খেয়ে নাও, আমার খেতে হবে না। তো ছেলে অতখানি খাবে না, তো ছেলের থেকে আমিও একটু ভাগ নিয়ে নেব বন্ধুরা, তাই না? তো যাই হোক, অনেকক্ষণ বকবক করেছি, তো চলো এবার মেইন পর্যায়ে যাই। এই যে দেখো মেইন পর্যায় হলো আমার ঘর গুছানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। একটু তোমাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দেখো ঘর দুয়ার গুছানো কমপ্লিট। আর দেখো এই যে বাইরে বাইরে মানে কুয়াশাটা একটু একটু পরিষ্কার হয়েছে। আর দেখো আমাদের গরুটা এখানে কি খাচ্ছে, গরুটা খাচ্ছে দেখো। আর আকাশের দেখো আকাশটা হালকা একটু পরিষ্কার হতে চলেছে, কারণ কুয়াশা কিছু কিছু সরে যাচ্ছে। তো আজকে সেরকম কুয়াশা পড়েনি, অন্য দিনের তুলনায় আজকে কুয়াশাটা একটু কমই পড়েছে। আর আমাদের ওখানে না প্রচণ্ড কুয়াশা পড়ে বন্ধুরা, কি আর বলবো তোমাদেরকে, প্রচণ্ড। আর এদিকে দেখো উঠোনের দিকে আসলাম, এই যে দেখো সূর্য উকি মারছে, দেখতেই পাচ্ছ। আর এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা বাজতে চলেছে। তো দেখো আজকে সকাল সকালই রোদ্দুর উকি দিয়েছে, আর অনেক দিন পর রোদ্দুরটা দেখতে পেলাম, কারণ বাবার বাড়িতে আসার পর সেরকম রোদ্দুর একটা উঠছে না, অনেকটাই কুয়াশা পড়ছে, সারাক্ষণ মানে কুয়াশায় ঢাকা থাকে। তো ওই একদম সাড়ে এগারোটার দিকে গিয়ে একটু রোদ্দুর উঠে, আর আজকে সকাল সকালই রোদ্দুরটা উঠে গিয়েছে, তো তার জন্য খুব ভালো লাগছে। আর এখন যে শীতের সময় রোদ্দুরটা একটু গায়ে পড়লে মানে মুডটাই অন্যরকম হয়ে যায়, তাই না? আর ওই যে দেখো পায়রাগুলো এখানে বসে বসে রোদ্দুরে মানে ওরা ঠান্ডা হয়ে গিয়েছে, একটু রোদ্দুর গরম যে হিটটা ওটা গায়ে লাগাচ্ছে, তাই তো বন্ধুরা?
তো বন্ধুরা দেখো এই যে ম্যাগিটা খেয়ে নিই আগে, ভালো হয়েছে। আর এটাতে আছে ছেলের জন্য, আর এটাতে এটা খাচ্ছি আমি। ছেলে আবদার করেছে, ছেলেকে বানিয়ে দিলাম, সাথে আমিও খেয়ে নিচ্ছি, একটু বেশি করে বানিয়েছিলাম। ওই যে দেখো ছেলেও আছে এখানে। নো বাবা নাও নাও আগে নাও। এই যে দেখো মা ছেলে বসে বসে ম্যাগি খাচ্ছি। তো চলো খেয়ে নিই আগে, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
মা, মা, তুমি এমন করেছো কেন?
বলো বলো না।
তোমার এমন।
বন্ধুরা একদম চলে আসলাম বিকেলে, দেখতেই পাচ্ছ বাড়িতে আছি। আর এখন বিকেল হয়ে গেছে, সাড়ে চারটা বাজতে চলেছে, কুয়াশাও পড়ছে। ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, মার সাথে রাস্তার দিকে গিয়েছে। তো অন্যদিন ও আর একটু লেটই উঠে, পাঁচটার দিকে উঠে। তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠে গিয়েছে, তো তার জন্য আমি উঠে গিয়েছি, ওর সাথে আমি একটু ঘুমিয়ে থাকি। ওই যে দেখো রাস্তায় মার সাথে যাচ্ছে, তো আমিও উঠে গিয়েছি। ভাবলাম আমিও যাই একটু রাস্তার দিক থেকে ঘুরে আসি, কারণ সন্ধ্যা হতে আরও প্রায় তিরিশ মিনিট আধ ঘন্টার মতো বাকি। তো সেটাই। আর ভাবলাম অনেকক্ষণ ধরে ভিডিও করা হয়নি, এখন একটু ভিডিওতে আসি, ক্যামেরার সামনে আসি। এই যে দেখো আমাদের এটা যে বন, আমাদের গরু আছে, গরুর জন্য এই বনটা দেখতেই পেরেছো। এখানে জানো বন্ধুরা, এখানে প্রায় নয় থেকে দশ হাজার টাকার বন আছে। তো ওটা কিনে এনেছে আর বাবু এটা দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো একটু গিয়ে রাস্তা থেকে ঘুরে আসি, যদি পারি আরও কিছু শেয়ার করব, আর যদি না পারি দেখা যাক কতটুকু শেয়ার করতে পারি। রাস্তায় অনেক লোক আছে, তো ভিডিও করব না, সবাই আবার এরকমটা পছন্দ করে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো বন্ধুরা একদম চলে আসলাম সন্ধ্যায়। আর দেখো আমার ছেলে বসে বসে এখানে টিফিন করছে, দেখতেই পাচ্ছ। এখন বাজে সন্ধ্যা সাতটা। আমরা সবাই একসাথে বসে আছি, বসে বসে টিফিন করছি আর টিভি দেখছি। তো সববার মোটামুটি টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। আর ও তো বাচ্চা মানুষ, ও এখনও টিফিন করছে। তো তার জন্য মানে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম ভিডিওটা যে ও এখনও টিফিন করছে। আর আরেকটা মজার কথা তোমাদেরকে বলি, আমি না টিফিন করে একটু ঘুমিয়েও গিয়েছিলাম। এই যে দেখো চোখ মুখ কীরকম হয়ে আছে, একটু ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি ছেলে এখনও টিফিন করছে। তো যাই হোক, আর ওরা সবাই টিভি দেখছে, বুঝতে পেরেছো বন্ধুরা?
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে ঘরটা কেন দেখাচ্ছি, দেখো এই যে এখানে বুকস আছে, আর বুঝতেই পারছো ছেলে এখানে বসে গিয়েছে আর্ট করার জন্য। এই যে দেখো আর্ট করছে, তো যতটুকু পারছে ও আঁকছে, আমি বসে বসে দেখছি। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, ওটা দেখে দেখে ও আঁকছে। তো মোটামুটি ভালোই হয়েছে ওর, মানে যতটুকু পারার কথা তো ও এর থেকে বেশিই পেরেছে, কারণ
এখন ও সেই রকম মানে আর্ট শিখেনি, নিজে নিজে আঁকছে, তো ভালোই হয়েছে। আর একটা কথা যেটা বন্ধুরা, আমার বর বলে সব সময় যে ওদেরকে না উৎসাহ দিতে হয়, কারণ ও ওরা যতটুক মানে মানে পড়াশোনা করে বা আঁকছে বা যাই করছে, ওদেরকে বলতে হয় যে ওটা ভালো হয়েছে। তো আসলে ঘরটা ভালোই হয়েছে, ও ছোটো মানুষ যতটুকু এঁকেছে ভালোই এঁকেছে। তো ও কথাটাই বললাম যে উৎসাহ দিতে হয়, উৎসাহ দিলে সামনের দিকে আরও এগানোর চেষ্টা করে, তো তার জন্য বলছি যে ভালো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন সন্ধ্যায় ও পড়তে বসে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আগে টিফিন করেছে, ওটাও দেখিয়েছি তোমাদেরকে, আর ও এখন আর্ট করে নিচ্ছে। তো আরও দেখো এখন আবার এই পেজটা উল্টিয়েছে, এখন আবার আঁকবে। তো দেখে দেখে আঁকছে, যতটুকু পারছে আঁকছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা অতটুকুই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে পাশে থেকো, আর নিজেরা নিজেদের খেয়াল রাখো। তো সবাইকে টাটা আর গুড নাইট।